2023-তে এসে আমি আবিষ্কার করি যে আমার কিন্তু খুব একটা অ্যাসেট তৈরি হয়নি। উল্লেখ করার মতো গাড়ি ছাড়া বা লাইফ স্টাইল এবং আমি হয়তো ভাড়া ফ্ল্যাটে থাকছি, ভালো ফ্ল্যাট এরকম হয়েছে, কিন্তু খুব একটা অ্যাসেট কিন্তু আমার মেক করা হয়নি। না হওয়ার পিছনে যে রিজনগুলো ছিল সেটু একটু আপনাদেরকে জানিয়ে বাকি সেশনে যেতে চাই। সেটা হচ্ছে প্রতি মাসে যেহেতু প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণ আয় করতাম, আমার কাছে মনে আছে 11-12 সালেই ওই সময়ই আমি প্রায় 4-5 লাখ টাকা মাসে আর্ন করতাম। সেলস প্রফেশনের পর যখন আমি সাকসেস হই, আমি ট্রেনিং প্রফেশনে আসি, তখনও ভালো করছিলাম। তো সব মিলিয়ে আমার এই জায়গায় যেহেতু প্রয়োজনের চেয়ে অনেক বেশি আর্ন করতাম, আমার কাছে জমানোর কোনো প্রয়োজনীয়তা বা ভিতর থেকে কখনোই আমি কিন্তু সেটি ফিল করিনি। না করার কারণে যেটা হয় যে আমার কিন্তু জমানোর টেন্ডেন্সি থাকে না। আর লাইফ স্টাইলের প্রচুর পরিবর্তন হচ্ছিল, দ্রুত আর্নিং বাড়ছে, সেই হিসেবে আমার কাছে মনে হতো একটা অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট কিনে রাখলে তারপর আমার লাইফ স্টাইল চেঞ্জ হইলে আমি যদি আরো বেটার এরিয়াতে চলে যেতে চাই তাহলে এটা একটা গলার কাটা হইতে পারে, বিক্রি করতে হবে বা এই মায়ায় এক জায়গায় থাকতে হবে, এরকম চিন্তা আমার মধ্যে কাজ করতো, যেই কারণে আসলে অ্যাপার্টমেন্ট ক্রয় করা হয়নি। শর্ট টার্ম সঞ্চয়ই যেহেতু আমার পরিকল্পনার মধ্যে ছিল না, সেখানে লং টার্ম বিনিয়োগ করবো এরকম তো প্রশ্নই আসে। আসলে আপনারা হয়তো বুঝতে পারছেন অনেকটা অপরিপক্ক একটা চিন্তা ওই সময় আমার মধ্যে ছিল। তুলনামূলক বাংলাদেশের প্রেক্ষাপটে অল্প এই যে অনেক ভালো আর্ন করছি, সেই জন্য আমার হয়তো এই অ্যাসেট মেকিং এর যে ম্যাচিউরিটি বা চিন্তা সেটি আমার মধ্যে খুব একটা কিন্তু কাজ করতো না, যেটা আমি এখন হয়তো রিয়েলাইজ করি। প্রচুর পরিমাণে টাকা আর্ন অ্যান্ড লাইফ স্টাইলের পিছনে খরচ হয়েছে, কিন্তু সেভাবে কিন্তু অ্যাসেট মেক করা হয়নি।